আসসালামু আলাইকুম একাদশ শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনরা আপনাদের একটা সুবর্ণ সুযোগ আসছে যেটা হলো দুই হাজার চব্বিশ পঁচিশ ব্যাচের যারা আপনারা দু হাজার চব্বিশ পঁচিশ আছেন আপনাদের ভর্তি সহায়তা দিচ্ছে আট হাজার থেকে দশ হাজার টাকা এই সহায়তাটা নিতে কী কী করণীয় আমি সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ভর্তি সহায়তা শিক্ষা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট আছে আমি সেই ওয়েবসাইটে আছি তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হেডলাইনে দেখাচ্ছে যে উচ্চ মাধ্যমিক একাদশ মান শ্রেণীতে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি সহায়তা অনলাইনে আবেদন চলমান আবেদনের শেষ তারিখ দশ চার দুই হাজার পঁচিশ তার মানে দশই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এটি চলমান থাকবে আর এটি কয়টা পর্যন্ত চলমান থাকবে এটা আমি আপনাদের বলে দিচ্ছি যে এটা হচ্ছে আগামী দশ এপ্রিল রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনারা এই আবেদনটি করতে পারবেন এ আবেদন করার জন্য আপনাদের কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে আমি সম্পূর্ণ বলে দিচ্ছি যে আবেদনপত্রে আবেদনের জন্য যে কাগজগুলো লাগবে শিক্ষার্থীর ছবি লাগবে শিক্ষার্থীর স্বাক্ষর শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ অভিভাবকের জাতীয় পরিচয়পত্র শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের সুপারিশ বা নির্ধারিত ফর্মে আর হচ্ছে পিতামাতা অভিভাবকের কর্মরত প্রতিষ্ঠানের প্রধানের প্রত্যায়নপত্র সুপারিশের তেরো থেকে বিশতম গ্রেড এবং সরকারি আধা সরকারি সাহিত্য সাহিত্য সাংবাদানিক সংবিধানিক প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারী সন্তান গ্রহণের ক্ষেত্রে প্রযোজ্য হবে পরে হয়েছে বলা হয়েছে যে ভর্তি সহায়তা সময়সীমা আবেদন দাখিলের সর্বশেষ তারিখ তিরিশ কর্মদিবসের মধ্যে অর্থ প্রেরণ করা হয় শিক্ষার্থীদের ভর্তি সহায়তার জন্য চূড়ান্তভাবে ভাবে নির্বাচিত হলে তার মোবাইলে এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনরা দেখতে ছিলেন আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার প্রয়োজনীয় কাগজপত্র কি লাগবে এবং কি আপনারা সহায়তা পাবেন আট হাজার থেকে আট হাজার টাকা এবং কি স্নাতক সম্মান পর্যায়ে দশ হাজার টাকা এই উপবৃত্তিটি আপনারা পাবেন তো এখানে যে নিউজ প্রকাশ হয়েছে সেখানে কি বলা হয়েছে যে অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের কলেজ ভর্তি নিশ্চিতে আর্থিক সহায়তা দেবে প্রধানমন্ত্রী শিক্ষকতা ট্রাস্ট একাদশ শ্রেণীতে ভর্তিযোগ্য অসচ্ছল পরিবারের শিক্ষার্থীদের ভর্তি নিশ্চিত নিশ্চিতে দেওয়া হবে সহায়তা এর লক্ষ্যে আবেদন শুরু হয়েছে পাঁচে মার্চ থেকে আগ্রহী প্রার্থীরা আগামী দশ এপ্রিল রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এই আবেদনটি করতে পারবে শিক্ষা সহায়তা ট্রাস্টের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বিজ্ঞপ্তি মিন এই যে যেটা বললাম এই যে বিজ্ঞপ্তি এই বিজ্ঞপ্তিটা এখানে কি বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক একাদশ শ্রেণীতে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিভিন্ন সরকারি বা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তিকৃত অর্ধায়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের প্রতি শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তি নিশ্চিতকরণ ভর্তি সহায়তার অনলাইন আবেদন দাখিল সংক্রান্ত তো প্রিয় শিক্ষার্থী আর বলেছে যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তর কারিগরি শিক্ষা অধিদপ্তর মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অধীনে বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ শিক্ষাবর্ষের উচ্চ মাধ্যমিক একাদশ শ্রেণীর ও ভর্তিকৃত অধ্যয়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তি নিশ্চিতকরণের ভর্তি সহায়তা প্রদান করা হবে পর দুই নম্বরে বলেছে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তি নিশ্চিতকরণ ভর্তি সহায়তা প্রদান নির্দেশিকা দুই হাজার বিশ অনুসারে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের উচ্চ মাধ্যমিক একাদশ ও সমমান শ্রেণীতে ভর্তিকৃত অধ্যয়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদেরকে ভর্তি সহায়তার প্রাপ্তির জন্য এই যে লিঙ্কটি আছে এই লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে পরে বলেছে তিন নম্বরে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক ভর্তি সহায়তা সেবা বক্স আপলোডে আপনার প্রিন্ট করে শিক্ষার্থী যে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি সেই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের নিকট এবং সুপারিশ গ্রহণপূর্বক অনলাইন আবেদন সময় এটি আপলোড করতে হবে তো প্রিয় ভাই বোনেরা আপনারা দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ দুই পঁচিশ শিক্ষাবর্ষের আপনার যে শিক্ষার্থী ভাই আছেন আপনারা এই আবেদনটি করতে পারবেন এখনও এটি চলমান আছে যারা এখনও আবেদনটি করেননি তো আবেদনটি করে নিতে পারেন পরে বলা হয়েছে যে শিক্ষার্থী ভর্তি সহায়তা অনুসারে কলেজ ভর্তিতেও আর্থিক সহায়তা পাবেন প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের মেধাবী শিক্ষার্থীদের প্রতিষ্ঠা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণের ভর্তি সহায়তা দিয়ে থাকে বর্তমান বর্তমানে মাধ্যমিক পর্যায়ে পাঁচ হাজার টাকা উচ্চ মাধ্যমিক পর্যায়ে আট হাজার টাকা ও স্নাতক সমমান পর্যায়ে দশ হাজার টাকা ভর্তির সহায়তা দেওয়া হয় সরকারি আধা সরকারি ও স্বায়ত্তশাসিত সাংবিধানিক সংবিধানিক প্রতিষ্ঠান কর্মরত তেরো থেকে বিশতম গ্রেডে চাকরিত শিক্ষক কর্মচারীরা সন্তান আর্থিক সহায়তা বা অনুদান পাওয়ার জন্য যোগ্য বিবেচিত হবেন অথবা মা বাবা অভিভাবকের বার্ষিক আয় যদি দুই লাখ টাকার বছরে দুই লাখ টাকার কম হবে তারাও এই আবেদনটি করতে পারবে ই ভর্তি সহায়তা ব্যবহারিক ব্যবহার নির্দেশিকা অনুসরণ করে দরকারি কাগজপত্র আপলোড করে আগামী দশ এপ্রিলের মধ্যে সিস্টেমে ব্যবহার করা আবেদন করা যাবে ভর্তি সহায়তা পেতে শিক্ষার্থীদের ছবি জন্ম নিবন্ধন সনদ অভিভাবকের জাতীয় পরিচয়পত্র নির্ধারিত ফর্মে শিক্ষা প্রতিষ্ঠানের প্রদানের সুপারিশ প্রয়োজন হবে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারিত সন্তানদের ক্ষেত্রে মা বাবা অভিভাবকের কর্মরত শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানের অধ্যয়নরত পত্যায়ন পতায়ন বা সুপারিশ প্রয়োজন হবে আবেদন যেভাবে করবেন আগ্রহী প্রার্থীরা আবেদন করবেন আমি যে লিঙ্কটা দিলাম এই লিঙ্কের মাধ্যমে আবেদনের শেষ তারিখ দশ এপ্রিল দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনরা আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি যারা এখনও আবেদনটি করেননি একাদশ শ্রেণীতে যারা এখনও আবেদন করেননি তারা আবেদনটি করে নিতে পারেন তারা আবেদনটি করে নিন তাহলে আপনারা এই টাকাটি পেয়ে যাবেন তো আশা করি বুঝাইতে পেরেছি প্রিয় ভাই বোনেরা আপনাদের উপর একটা রিকোয়েস্ট করব যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই চ্যানেলে কমেন্টস করবেন আর দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নেই সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে আসসালামু আলাইকুম